হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, কিছুদিন আগে চলছিল আমাদের কৃষ্ণনগরে হস্তশিল্প মেলা, আর সেই মেলাতে আমি আর রিয়া দুজনেই ঘুরতে গেছিলাম। অবশ্য সেদিন কিন্তু আমরা দুজন যাইনি, কাকু আর কাকিমুনিও গেছিলো। বেশ সুন্দর করে সেজে গুজে দুজন গেছিলো আমাদের সঙ্গে। সো আমরা চারজন মিলে কিন্তু সেদিন খুব ভালো এনজয় করেছি। আর সেদিনকে আমি ওদের বাড়িতেই ছিলাম, ভীষণ মজা হয়েছিল। অবশ্য রিয়া আমার বান্ধবীর থেকেও ফ্যামিলি বেশি, কারণ ওর সঙ্গে আমার পরিচয় প্রায় একুশ বছরের, একুশ বছরেরই বন্ধুত্ব আমাদের। আর এই বন্ধুত্বের মধ্যে ওদের ফ্যামিলিটা আমাদের ফ্যামিলি একই হয়ে গেছে, কারণ কাকু কাকিমুনি নিজের কাকু কাকিমুনির মতনই হয়ে গেছে একদমই। আর কাকু কাকিমুনি আমাকে ওখান থেকে কিনে দিয়েছিলো এই সুন্দর হারের সেটটা, আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর ওই কানের দুলটা ওরা আগে থেকে কিনে রেখেছিলো আমার জন্য, ঘুরতে গেছে।